স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা কি হেল্প করতে পারি না ভাই আম্মের? আসলে স্যার আমি ওল্ড কেয়ার মানে বৃদ্ধাশ্রম থেকে আসছি। Old care? ওই যে বুড়ো দুড়ো অসল মানুষজন যে থইয়ে হ্যান্ড দিয়েছেন আপনি? জি স্যার, আমি সেখান থেকেই আসছি। তা মোর দ্বারা কি ফেন ভাইজান, মোর তখন কোনো কাম নাই। স্যার আমরা যদি ভুল না করে থাকি তাহলে আপনি জাকির সাহেব, রাইট? না, ওই নাম তো ওই আগেরটাই এখনো আছে, পাল্টাই নয় নাই সময়ের অভাবে আর কি। স্যার আজ থেকে তিন মাস আগে আপনি আপনার মায়ের পরিচয় একজন ব্যক্তিকে আমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসছিলেন। হয় হয়, থুইলাম তো। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে স্যার সে আর বেঁচে নেই, গত দুই দিন আগে তিনি ইন্তেকাল করেছেন। ও কোন কি মরে গেছে? ইস, অফিসের কামের ব্যস্ততায় আসলে মার লগে যে শেষবার মতো একটা দেখা করমু সেইটাও পারলাম না আসলে না ভাই। যাক, বুড়ো মানুষ মরে গেছে, হায়াত কেউ চিরকাল থাহে না, মরে গেছে আজকে হয়ে গেছে, কালকে আম্মি যাবো আম্মি যাইবেন, সবাই একদিন মরে যাইতে হইবে, ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হয়েছে এই যে ইসলামিক রীতিনীতি অনুযায়ী এলাকাবাসী ডাকিয়ে বিশাল একটা খাওয়ার আয়োজন করে দিব মনে চল্লিশে, আমিও কিন্তু একবেলা আইয়ে খাইয়ে যাই, হলে অন্তত পক্ষে আমার দ্বারে ভাল লাগবে। তার আর দরকার নেই স্যার। হ্যাঁ, দরকার থাকবে না কিরফিন নেই স্যার। জীবিত অবস্থায় যে মায়ের মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারলো না, আর সেই মা মরার পরে গ্রামবাসী ডেকে বিশাল খাবার আয়োজন করে যেই খাবার খাওয়ানো হবে, এই খাবারে তো মায়ের পেট ভরবে না স্যার। না না, আসলে ব্যাপারটা হয়েছে কি, ওই যে কিছু লোকজন ডাইকে খাওয়াইলে অন্তত পক্ষে মার আত্মাটাই তো একটা শান্তি পাইবে, বুঝেন না? আত্মায় যেমনি ভাবে শান্তি পায় স্যার, তেমনি ভাবে কিন্তু আত্মায় কষ্টও পায়। আপনি যেদিন প্রথম আপনার মাকে আমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসছিলেন, তারপর থেকে একটি রাতেও তো আপনার মা চোখের পাতা বন্ধ করতে পারে নাই স্যার। শুধু কাঁদতো আর বলতো, তোর এত বড় বাড়িতে কি আমার থাকার জায়গা হলো না খোকা? তুই কিভাবে পারলি আমাকে এতটা অবহেলা করতে? আমি তো কখনো তোকে এতটা অবহেলা করতে পারলাম না। তুই যখন গর্ভে ছিলি খোকা, তখন তোকে দেখার জন্য মনটা খুবই ছটফট ছটফট করতো, কখন দেখবো খোকার মুখ, আমার খোকা বড় হবে, অনেক বড় চাকরি করবে আর মাকে মাথায় তুলে রাখবে। আজকে খোকা বড় হয়েছে, বড় চাকরি করতেছে, কিন্তু মাকে মাথায় তুলে রাখার জায়গায় বৃদ্ধাশ্রমে রেখে গেলি খোকা। এসব কথা সবসময় আপনার মা বলতো স্যার, আর প্রচুর পরিমাণে কান্না করতো। আসলে স্যার ব্যাপার হয়েছে কি, এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি নিজেকে প্রতিষ্ঠিত করার কারণে আমি নিজে যে একটা পশুতে পরিণত হয়ে গেছি, এই জিনিসটাই তো আমি বুঝতে পারি নাই স্যার। এটা আমি কত বড় একটা ভুল করলাম স্যার। শুনেন স্যার, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জগতে আসেননি তার অনেক আগেই তার পিতা মারা যায়। তার ছয় বছর বয়সে তার মা মারা যায়। বিশ্বনবী হয়ে যান জগতের এতিম।
তারপর থেকে দুধমা হালিমার ঘরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হয়েছিলেন। কিন্তু এই দুধমা হালিমা তার গর্ভধারিণী মা না হওয়ার সত্ত্বেও রাসূল তাকে দিয়েছেন মায়ের মর্যাদা। রাসূলের মাথার পাগড়ি খুলে দুধমা হালিমাকে বসতে দিতেন। এভাবেই ভালোবাসতেন তিনি দুধমা হালিমাকে। আর সবসময় বলতেন, হে আমার উম্মতেরা, আমি তো আমার জীবন দশায় আমার মা বাবার ইবাদত করতে পারি নাই, তোমরা কিন্তু তোমাদের মা বাবার খেদমত করিও। তোমাদের ভিতরে কেউ যদি তোমাদের মা বাবার খেদমত করো, তাহলে সেখান থেকেই আমি রাসূল শান্তি পাবো। আসলে স্যার বিষয়টা হয়েছে কি, আজকে আমি বুঝতে আছি যে আসলে আমি আমার জীবনের কি একটা জিনিস হারাই ফেলাই, আমার জীবনের কি একটা অংশ যে আমি হারাই ফেলাইছি স্যার, এই জিনিসটি এখন কিন্তু আমি অক্ষর অক্ষরে বুঝতে পারতেছি। আমার এই বাড়ি গাড়ি অর্থ সম্পদ সবকিছুর বিনিময় চাইলেও তার একটাবার মায়ের মুখের একটা ডাক শুনতে পারবো না স্যার। আসলে আমি কি করলাম, আমার কি করা উচিত আসলে, আর আমি কি করলাম, আমি হের লগে কত না খারাপ ব্যবহার করছি। আসলে আমার মতো পাপী স্যার এই জগতে আর নাই স্যার, আমি জগতের সেরা পাপী স্যার। এই দুনিয়াতে সুদিনের স্বজন অনেক পাওয়া যায়, কিন্তু দুর্দিনের স্বজন মা বাবা ছাড়া অন্য কাউকে পাওয়া যায় না স্যার। আপনার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারে আপনার মা বাবা।
মা একটি স্বর্গীয় নাম, যাতে রয়েছে সুখ, শান্তি আর ভালোবাসা। মা দিবস উপলক্ষে ভিডিওটি আপনাদের কাছে উৎসর্গ করিলাম। ভিডিওটি দেখে যদি মা বাবার প্রতি সামান্য পরিমাণ ভালোবাসা জন্মায়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকবে। ভিডিওটা দেখে যদি কেউ মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলেই আমার সার্থকতা।